এই মেশিন নাকি তারা বলছে হাতি মেশিন, কেউ বুলেট মেশিন, কেউ বুস্টার নাম দিয়েছে, কেউ উল্টোপাল্টা মানে বস, হ্যাঁ এক একজন big মানে এক এক রকম মেশিনের নাম দিয়েছে।
Big boss machine.
এই মেশিনটা হলো 4 ব্লেডের মেশিন, গিয়ার সিস্টেম, ঠিক আছে। এই মেশিনটা আমরা সাথে ব্যবহার করেছি খুব উন্নত মানের কার্বন স্টিল পেনিয়াম, এবং এর ভিতরে যে টেকনোলজিটা আছে সেটা হলো জাপানি টেকনোলজি, এবং ব্লেড যে ব্লেডটা রয়েছে সেটা হলো 65 গ্রেডের মাইল্ড স্টিল, এবং এটা অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। আমাদের প্রত্যেকটা মেশিনই কলাম এই যে mollik খোদাই করে, হ্যাঁ লেজার প্রিন্ট করা, একেবারে আপনার ইসের পারে ব্লেডের পারে খোদাই করে, ঠিক আছে। তো এটা হলো 4 ব্লেড অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে, এবং প্রত্যেকটা ব্লেডের এই সাইডে কলাম কান লাগানো আছে, হ্যাঁ এই ফ্রেমটা আরও মজবুত করে তোলার জন্য।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। তো আজকে আমরা কথা বলবো এই খড় ঘাস কাটা মেশিন নিয়ে। তো শুধুমাত্র আজকে যেসব খামারি ভাইদের খড় ঘাস কাটা মেশিন, যারা খড় ঘাস কাটা মেশিন দেখতে চান তারা শুধুমাত্র ভিডিওটি তাদের জন্য, যারা খড় ঘাস কাটা মেশিনে বিপদে পড়েছেন বা কোনো জায়গাতে কিনেছেন তারা পছন্দ মতো কাজ করতেছে না বা কোনো যে প্রশ্ন থাকে সমস্ত প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রাজু মল্লিক ভাইয়ের সাথে, যিনি এই ঠিক প্রতিষ্ঠানের মালিক, একমাত্র কর্ণধার। এই খড়ঘাসটা মেশিনে অনেক বিপদে পড়ে, অনেক যাচ্ছে কিনে তারা হচ্ছে অনেক বিপদের সম্মুখীন হয়। তো আপনি এই বিষয়ে আজকে আমাদের কথা বলবেন যে সিন্ডিকেট এবং এই খড়ঘাসটা মেশিনের যে দাম এবং খড়ঘাসটা মেশিনের যে কাজগুলো সমস্ত কিছু একবারে এক ভিডিওতে আমাদেরকে বুঝাবেন।
হ্যাঁ বুঝতে পারছি। আমাদের এই যে খড় ঘাস কাটা এই মেশিনগুলো সাধারণত খড় ঘাস কাটবে, যেমন এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং গাছ, বিচেলি, মুঠি বাঁধা বিচেলি, সবই এই মেশিনগুলো দিয়ে কাটতে পারবে। আমাদের এই মেশিনগুলো আমরা করলাম 2017-18 সাল থেকে দিয়ে আসছি।
জি,
তো আমাদের যে আপডেট যেটা হয়েছে 18 সাল থেকে। তো এই মেশিনগুলো আমার খামারি ভাইরা এখন একটা ভুল করে ফেলছে যে আমার এরম মেশিন দেখেই হুট করে অনলাইনের থেকে কিনে নিচ্ছে, কিন্তু এখন অনেক জায়গা থেকে আমার এই মেশিনগুলো, আমার এই মেশিন কপি করেছে, কপি করে ইমোশনালি ব্ল্যাকমেল করছে কাস্টমারকে, মানে আমার খামারি ভাইদের।
18 সাল থেকে। জি জি,
তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে বুঝিয়ে এই মেশিন নাকি তারা বলছে হাতি মেশিন, কেউ বুলেট মেশিন, কেউ বুস্টার নাম দিয়েছে, কেউ উল্টোপাল্টা মানে বস, হ্যাঁ এক একজন বিগ মানে এক এক রকম মেশিনের নাম দিয়েছে।
বিগ বস মেশিন।
তো এই মেশিনটা হলো 4 ব্লেডের মেশিন, গিয়ার সিস্টেম, ঠিক আছে। এই মেশিনটা আমরা সাথে ব্যবহার করেছি খুব উন্নত মানের কার্বন স্টিল পেনিয়াম, এবং এর ভিতরে যে টেকনোলজিটা আছে সেটা হলো জাপানি টেকনোলজি, এবং ব্লেড যে ব্লেডটা রয়েছে সেটা হলো 65 গ্রেডের মাইল্ড স্টিল, এবং এটা অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। তো আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি। তো এই মেশিনটা কলাম বিভিন্ন জায়গাতে কপি করেছে, এবং সেটা কপি করে এই যে, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মেশিনই কলাম এই যে mollik খোদাই করে, হ্যাঁ, লেজার প্রিন্ট করা একেবারে আপনার ইসের পারে ব্লেডের পারে খোদাই করে, ঠিক আছে। তো এটা হলো 4 ব্লেড অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে এবং প্রত্যেকটা ব্লেডের এই সাইডে কলাম কান লাগানো আছে, হ্যাঁ, এই ফ্রেমটা আরও মজবুত করে তোলার জন্য।
জি।
এই যে এইটা কলাম প্রত্যেকটা ব্লেডে 4টা করে হেড নাট এবং 3টা হলো মেন অ্যাডজাস্টিং নাট, মানে 3টা মেন নাট আর 4টা অ্যাডজাস্টিং নাট।
আর না,
হ্যাঁ, এই টেকনোলজিটা অনেকেই আমার এই মেশিনটা কপি করেছে, তাদের ভিতরে দেখা যাবে যে আন্ডার ব্লেডটা তারা পাতলা ব্যবহার করেছে, অর্থাৎ 10 মিলি, আমার এটা করলাম 12 মিলি, ঠিক আছে। তো এইগুলো দেখবে এবং কান লাগানো আছে কিনা দেখবে এবং mollik লেখা আছে কিনা এইগুলো দেখে নেবে, ঠিক আছে। এবং আমাদের প্রত্যেকটা মেশিনের কলাম আমরা এই অ্যাডজাস্টমেন্ট সিস্টেম এবং জাপানি টেকনোলজি, হ্যাঁ, তো এই মেশিনটার বেশ কিছু জায়গায় কপি করে তারা এটা হাতি মেশিন বলছে, হাতি মেশিন।
হাতি মাস।
এমন ব্যবসায়িক কিছু রয়েছে তারা ভ্যাট দিচ্ছে না, ট্যাক্স দিচ্ছে না, মানে সরকারি কোনো রেভিনিউ দিচ্ছে না, সিন্ডিকেট করে ব্যবসা করছে। এটা তারা, আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র 29,500 টাকায়। এই মেশিনটা তারা বিক্রি করে যাচ্ছে 35-36 হাজার টাকায়, চিন্তা করেন। তো আমার খামারি ভাইরা এইগুলো দেখতে হবে, সরাসরি আপনারা চলে আসবেন, কথার জালে নয়, কোনো বুকার স্বর্গে বাস করলে চলবে না, কারণ এখন আমাদের অনলাইনের যুগ, অনলাইনে আপনারা দেখবেন, ঠিক আছে, অবশ্যই 5টা প্রতিষ্ঠান আপনি দেখবেন, যাচাই করবেন প্রোডাক্টের গুণগত মান, কারণ আমরা এটাতে বাঁশ কেটে দেখাইছি, আমরা তার যে জিআই তার কেটে দেখাইছি, যে কার্বন স্টিল পেনিয়াম, সেটা করলাম 6 পাউন্ডের হাতুড় দিয়ে বাড়িয়ে বাড়িয়ে দেখাইছি।
জি
তো এই জন্য আমার খামারি ভাইরা এই প্রোডাক্টগুলো কেনার আগে প্রয়োজনে ভিজিট করবে, আমার প্রতিষ্ঠান আরও আরেকটা ভিজিট করে দেখে গুণগত মান দেখে তারপরে ক্রয় করবে। কারণ এই পাশে আরেকটা দেখেন, এইটা আমরা এর আগে আমাদের 29,500 টাকা ছিল, বর্তমান আমরা এইটা দিচ্ছি 29,500 টাকা, আর এইটা হলো এখন দিচ্ছি 27,500 টাকায়।
1000।
এই যে আমাদের রেগুলার অরিজিনাল পায়া দিয়ে এটা 27,500 টাকায় পেয়ে যাবে 4 ব্লেডের মেশিন। আর এই পাশের এটা আপনারা যে যে নামে চেনেন, বুলেট চেনেন আর বুস্টার চেনেন আর হাতি চেনেন আর যাই চেনেন না কেন, এই মেশিনটা আমরা দিয়ে দিচ্ছি 29,500 টাকা। তো এইটা আমার খামারি ভাইরা দেখে বুঝে তারপরে ক্রয় করবে।
এটার দাম আর এটার দাম কতটুকু ডিফারেন্স?
এটা আর এটার ভিতরে আমার 27,500 টাকা, আর এটা হলো 29,500 টাকা।
কাজ কি একই?
কাজ একই, শুধুমাত্র চেঞ্জ যে কিছু ওই যে হাতি পায়া, তো এটা আমরা লাস্ট আমরা 29 করে দিব, জান 29,000 টাকা করে দিব। এটা বাজারে এখনও তারা সিন্ডিকেট চালায় যাচ্ছে, তারা এখনও 34-35 হাজার টাকা করে বিক্রি করে যাচ্ছে। হ্যাঁ, তারা লোভনীয় কথা বলছে, মানে বিভিন্ন ধরনের এক একটা কথার জালে ফাঁসিয়ে কৃষকের বোকা বানিয়ে তারা এইভাবে সিন্ডিকেট করে যাচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা চমৎকার মেশিন, এটা বেল্ট নাই, হ্যাঁ, হপার সিস্টেম। এই মেশিনটা করলাম কৃষকের বন্ধু বললেই এটা ভুল হবে না, কারণ এটা ডিমারেজ নাই, কৃষক মানে খামারিদের বন্ধু। এই মেশিনটা যেখানে যাবে কথা বলতে বলতে গেছে, কারণ এই মেশিনটা আপনার নষ্ট হতেই জানে না, কারণ এটার হলো বেল্ট নাই, ছেঁড়ার কোনো চান্স নাই। শুধুমাত্র সে দেখবে যে নাট বোল্ট যদি ঢিলা হয় তো এইগুলো ঠিক রাখতে হবে, যে কারণে আপনার যেহেতু হাই স্পিডে চলে এগুলো অবশ্যই এইগুলো দেখে আপনার ক্রয় করবে যে মেশিনটা ঠিকঠাক প্রতিষ্ঠান থেকে ক্রয় করছে কিনা, ভিতরে টেকনোলজি ঠিক আছে কিনা এবং mollik machine কিনা।
জি
কারণ আমার এই মেশিনটা বিভিন্ন জায়গায় কপি হয়েছে, এটা আগে বুঝতে হবে।
মূল্য।
এই মেশিনটা mollik machine কিনা দেখে যাচাই করে তারপরে ক্রয় করবে।
তো এটার দাম কত এখন চলছে?
এটা আপনি শুনলে অবাক হবেন, আমরা এটা একসময় করলাম 30,500। আমরা সবসময় দাম কমাই, দাম করলাম কখনোই আমরা চিন্তা করি না বাড়ানোর চিন্তা ভাবনা, কারণ কৃষকের চিন্তা করে আমরা সবসময় এখন বর্তমান ধরেন 28,000 ছিল, আরও 2-2.5 বছর আগে 28,000 ছিল, তারপরে ছিল 27,500।
জি আচ্ছা,
এখন আমরা আরেকটা অফার দিয়েছি, এখন বর্তমান দিচ্ছি আমরা 26,000 টাকা। এটা আমাদের এক মাসের জন্য রেটটা আবার কিছুটা আবার ইয়ে হবে একটা, জি, কারণ আমরা একটা অফার দিয়েছি, মানে সুযোগ দিচ্ছি খামারিদের, এটা হলো 26,000 টাকায় এখন নিতে পারবে আমাদের কাছ থেকে।
26 বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এক মাসের ভিতরে আপনারা এই মালটা কিনতে পারবেন তাদের জন্য রয়েছে সুখবর, তার জন্য 1000 টাকা আপনারা কম পাচ্ছেন, মানে 26,000 টাকা পাচ্ছেন। সামনে দাম বাড়তে 1000ও বাড়তে পারে, আবার 2000ও বাড়তে পারে, বলা যায় না। তো ভাই যারা আপনারা কিনতে চান তারা এক মাসের ভিতরে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ভিডিওটি আর বেশি বাড়াবো না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, সেটা আমরা পরবর্তী ভিডিওতে কমেন্টস পড়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমরা উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।